নির্দিষ্ট প্রাইস থেকে এক লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিব এক লক্ষ লক্ষ টাকা ডিসকাউন্ট করে যে প্রাইস থাকবে না টেনে পুরো দেখুন আমরা এই টাকা নিয়ে এক লক্ষ চল্লিশ এক লক্ষ পঁয়তাল্লিশ এক লক্ষ ষাট পঁয়ষট্টি এক লক্ষ আশি এই টাকা ডাউন পেমেন্ট নিয়ে এই গাড়িগুলো আপনাদেরকে সহজ কিস্তিতে দিচ্ছি আপনারা সহজে গাড়ির মালিক হওয়ার জন্য আপনারা যারা টাটা গাড়ির মালিক হতে চান তাদের থেকে আর যেতে হবে না টাকা নিয়ে আসছি আপনাদের জন্য চট্টগ্রামের শোরুম আপনাদের জন্য নিয়ে আসছি চট্টগ্রামের শোরুম সহজ কিস্তিতে যেহেতু আপনারা গাড়ির মালিক হতে পারেন সেই সুযোগটা করে দিয়েছে আমাদের নিটল নিলয় এক্সপ্রেস আসসালামু আলাইকুম ইসলাম মোটর চট্টগ্রাম থেকে আমরা আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনারা অনেকেই আমাদের কাছে কিস্তির গাড়ি চান এবং সহজ কিস্তিতে বিনা সুদে গাড়ি চান তো আপনাদের জন্য অনেক অনেকগুলো গাড়ি নিয়ে আজকে আমরা চলে আসলাম আপনারা লোকেশন এবং সব কিছু দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ এবং সবকিছু আপনাদেরকে সহজভাবে আমাদের রাহেম ভাইয়ের ওনার আহ ইস্তাম মোটরস এর তো ভাইয়া আমাকে সবকিছু জানা দিবে চট্টগ্রামে যারা এতদিন যেমন আমাদেরকে কল দিচ্ছিলেন একটা ভিডিও হয়েছিল এরপর থেকে অনেক অনেক বলছেন যে ভাই গাড়ি লাগবে তাদের জন্য কিস্তিতে মানে শুধু ক্যাশ টাকা না কিস্তিতেও গাড়ি থাকবে আজকে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম রাহিন ভাই কি অবস্থা ওয়ালাইকুম আসসালাম ভালো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য চট্টগ্রামের মধ্যেই চলে আসছে সহজ কিস্তিতে গাড়ির মালিক হওয়ার সুযোগ আমাদের ইসলাম মোটরস আমরা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন এবং রিভিল গাড়ি আচ্ছা আপনাদের সংস্কৃতিতে গাড়ির মালিক হওয়ার জন্য সুযোগ সুযোগ করে দিচ্ছি আমরা

গাড়ি গাড়ি একদম জিরো এবং খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন যারা চট্টগ্রামে চট্টগ্রামে থেকে যারা গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব ভালো হবে এবং পরিষ্কার সবগুলা গাড়ি দেখা দিব

দিলেই আপনারা গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং আপনারা ঠিকানা একটু বলেন ভাই আমাদের ঠিকানা হচ্ছে শাহ আমানত সেতু সংযোগ সড়ক বাকলিয়া কালামী বাজার চট্টগ্রাম আচ্ছা ঠিক আছে এটাও ইয়েক্স টু এটাও ইয়েক্স এটাও ইয়েক্স টু আচ্ছা দুইটা এক্স টু সাত ফিটের যারা দুই টন মাল ক্যারি করতে চান যারা দুই টন মাল ক্যারি করতে চান তাদের জন্য খুব ভালো হবে তারপর একটা গাড়ি দেখা যাচ্ছে ইন্টার এটা হচ্ছে ইন্টার ভি টোয়েন্টি

তারপর একটু ঘুরে দেখা দিই ভাইয়া এটা এই বডির ক্ষেত্রে তো কোনো সমস্যা হবে না বডিটা আমাদের অ্যাপ্রুভাল নিয়ে আছে আমরা আমাদের কাস্টমারকে সাথে সাথে অ্যাপ্রুভাল কপিটা দিয়ে দিব সাথে আচ্ছা অ্যাপ্রুভাল কপি আছে অ্যাপ্রুভাল কপি সাথে সাথে আপনাদের কাছে কোনো ঝামেলা হবে না আচ্ছা কোনো ঝামেল হবে না এটা কি রেজিস্ট্রেশন হয়নি ভাই না এটা রেজিস্ট্রেশন হয়েছে এটা ঢাকার নাম্বার ঢাকার নাম্বার ঢাকার নাম্বার ঢাকার নাম্বার রেজিস্ট্রেশন হয়েছে এটা কত মডেল কত হয়েছে ভাই এটা মডেল হচ্ছে 2023 2023 মডেল আচ্ছা 2024 রেজিস্ট্রেশন 24 এর রেজিস্ট্রেশন 24 এর রেজিস্ট্রেশন তার মানে আপনি ব্র্যান্ড নিউ একটা গাড়ি পাচ্ছেন খুব অল্প চল একটা গাড়ি এবং ইনশাল্লাহ গাড়িটা পেয়ে যাবেন ভাই এটা কত কিলোমিটার চলছে এই গাড়িটা সর্বোচ্চ বলা হয় সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটারের মধ্যে এই গাড়িটা মানে এত কম চলা এত কম চলা গাড়ি মানে তাহলে তো নতুনই বলা যায় নতুনই বলা যায় নতুনই বলা যায় নতুনই বলা মানে গাড়ি শেষ হওয়ার যাওয়ার আগেই চলে আসুন আপনারা যারা ইন্টার গাড়ি যাচ্ছেন বি টোয়েন্টি গাড়ি যাচ্ছেন আচ্ছা তাইলেই ইনশাল আমাদেরকে পেয়ে যাবেন এই গাড়িটা ইসলাম মোটর চট্টগ্রাম শাহমানত সেতু সংযোগ সড়ক

আহ তারা অবশ্যই ভাইরাসের যোগাযোগ করবেন আচ্ছা ভাই এইটার ডাউন পেমেন্ট কত কিছু এটা ডাউন পেমেন্ট দিচ্ছি আমরা ড্রাইভারদের জন্য স্পেশাল অফার ড্রাইভারদের জন্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক লাখ চল্লিশ এক লাখ চল্লিশ এক লাখ চল্লিশ এক ডাউন পেমেন্ট আপনি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন এবং এটা মোট মূল্য ধরা হবে কত ভাইয়া এটা মোট মূল্য ধরা হবে আপনার এগারো লাখ ত্রিশ হাজার এগারো লাখ ত্রিশ এগারো লাখ ত্রিশ হাজার এগারো লাখ তিরিশ হাজার টাকা হলে আমাদের এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ একবারে খুব কম চলা গাড়ি দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাকা পাঁচটা নতুন

আমরা সকলকে ডিটেলস জানাই দিব তারপরে যে কোন গাড়ি দেখান ভাই এটা দেখেন আমাদের টাইগার বডি টাইগার বডি টাইগার বডি স্টিচিং গাড়ি জন্য অনেক চাহিদা আর কিস্তিতে হোক ক্যাশে হোক এর পাওয়া যায় না এর কিভাবে কি করা যায় ভাই এই গাড়িটা চট্টগ্রামের নাম্বার এই গাড়িটা স্পেশাল অফার আছে আজকে আজকে এবং এই সামনের সপ্তাহের মধ্যে এই গাড়িটা কেউ ক্রয় করে আমি ওই পার্টিকে

আপনি বললে আমি ভিডিওটা আবার কাটবো সমস্যা নাই মানে জমা যদি দিই আমি যদি এক হাজার টাকা করে জমা দিই আমার মানে মালিক যার গাড়ি চালাইতেছি জমা দিলে তিরিশ হাজার টাকা জমা দিতে হয় তার মানে আমি যদি আপনার থেকে গাড়িটা নিয়ে গিয়ে আপনাকে জমা দেই তাহলে তো ভাই তাও তো তিরিশ টাকা ষোলো হাজার পাঁচশো টাকা কেমনি ষোলো হাজার সম্ভব ষোলো হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে স্পেশাল অফার ভাই মাথায় আপনি দিলাম আমাদের আমাদের ভিডিও থেকে আসলে এটা ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ ষোলো হাজার পাঁচশো টাকা মাসে দিলে আপনার ফ্রেশ কন্ডিশনের আমাদের এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ

ওই এরিয়ার আমাদের ড্রাইভার ভাইরা আছে তাদের জন্য এই গাড়িগুলো হ্যাঁ অনেকে চট্টগ্রামের গাড়ি খুঁজছেন এবং নতুন নতুন গাড়ি খুঁজছেন কিস্তির গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা খুবই বেটার হবে এবং ভালো হবে স্পেশাল গাড়ি স্পেশাল গাড়ি টাইগার স্পেশাল টাইগার স্পেশাল গাড়ি ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ ইসলাম মোটরস পক্ষ থেকে সবাইকে দাওয়াত রইল আসবেন যারা চট্টগ্রাম চট্টগ্রামে আছেন তারা তো অবশ্যই আসবেন আর যারা চট্টগ্রামের বাইরে আছেন আসবেন আসবেন ঘুরে যাবেন দেখবেন সবাইকে চাওয়ার দাওয়াত রইল আসসালামু আলাইকুম